আমার প্রিয় খামারি ভাইয়েরা, আমার সালাম নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই অক্সকুল আপনি কোন সকল গরুর জন্য ব্যবহার করবেন আজকে সেই বিষয়েই আপনাদের সাথে কথা হবে। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি বা আগামী রমজানের ঈদ বা কোরবানির ঈদ বা শবে বরাতের ভিতরে দুই চারটা গরু বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি, আর সেই সুবাদে সেই গরুকে আমি এসিআই ফ্যাট বা বার্গা ফ্যাট বা যে কোনো কোম্পানির কোনো একটা ফ্যাট ইউজ করতেছি। তো এই ফ্যাট ইউজ করতেছি, আর অনেক সময় দেখা যায় যে ফ্যাট ইউজ করার পরেও রেজাল্ট মানে ওইভাবে পাওয়া যায় না। আসলে ওই রেজাল্ট না পাওয়ার কারণটা হচ্ছে অনেক গরু আছে দেখবেন যে নিজের বীর্য ত্যাগ করে এবং অন্য গরুর উপরে লাফায়া উঠতে চায়, বা আমরা বাংলাতে যেটা বলি হো হো করে। তো যাই হোক, সেই সকল গরুকে আপনি ফ্যাটেনিংয়ের জন্য যত দামি ফ্যাটই ইউজ করেন আপনি কিন্তু সেভাবে রেজাল্টটা পাবেন না। আর হান্ড্রেড পারসেন্ট যখন আপনি এই ফ্যাটেনিংয়ের যেই ব্যবস্থাগুলো করবেন, দানাদার খাবার বা ফ্যাট যখন দেবেন, আর হান্ড্রেড পারসেন্ট যদি আপনি রেজাল্ট পেতে চান তাহলে আপনাকে কিন্তু বিভিন্ন দিকে লক্ষ্য রাখতে হবে যে আসলে যে গরুকে ফ্যাটেনিংয়ের মেডিসিন দিচ্ছেন সেই গরুগুলা চোনা খায় কিনা, কিংবা বীর্য ফালায় কিনা, বা হো হো করে কিনা, বা অন্য কোনো গরুর গরুর শরীর এরকম আর জিবা দিয়ে চাটে কিনা। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্য আপনাকে মনে রাখতে হবে। আর প্রতিনিয়তই আমি ভিডিওর ভিতরে বিভিন্ন রকমের মেডিসিনের কথা বলি। তো আমাদের কাছে থেকে আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যাই হোক, আপনা আমরা যারা গরু বাছুর জোগাল দিয়েছি রমজানের ঈদে বা কোরবানির ঈদ বা শবে বরাতের ভিতরে বিক্রি করার চিন্তা ভাবনা করব, তো তারা কিন্তু এখন থেকে পুরাদমে প্রস্তুতি নিতে পারেন। দানাদার খাবারের পাশাপাশি আপনি ফ্যাটেনিং অর্থাৎ মাংস বৃদ্ধির জন্য যে কোনো ফ্যাট ইউজ করবেন। আর যেই গরুকে আপনি জোগাল দেবেন অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার সেই গরু বীর্য ত্যাগ করে কিনা। যদি বীর্যটা ত্যাগ করে তাহলে অবশ্যই এই অক্সকুল এসিআই কোম্পানির যে লিকুইডটা আছে পাঁচশো এম এল ওজন ছয়শো পঁচাশি টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা এগুলা পাঁচশত পঞ্চাশ টাকা করে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এর চেয়ে ছোটো একটা আছে দুইশো পঞ্চাশ এম এল, তিনশো পঁচপান্ন টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা এগুলা দুইশো আশি টাকা করে বিক্রি করি। তো দর্শক, আপনি যখন ফ্যাটেনিংয়ের জন্যে ফ্যাট বা লিকুইড যে মেডিসিনগুলো ব্যবহার করবেন, অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার গরু এই রকম হয় তাহলে এই অক্সকুল ব্যবহার করার জন্য। আর দর্শক, এসিআই কোম্পানির যে এসি ফ্যাটটি রুমেন বাইপাস মালয়েশিয়ান, তো এই ফ্যাটটার বিষয়ে বলার কোনো কিছু নাই, কারণ আপনারা অনেকেই এই ফ্যাট সম্পর্কে অবগত আছেন, অনেকেই এই ফ্যাটগুলো আমাদের কাছে থেকে নিয়েছেন বা ভালো রেজাল্ট পেয়েছেন, এর এরকমও অনেক মানুষ আমাকে ফোন করে বলেছেন। তো যাই হোক, এটা কে কী বললো সেটা আমার দেখার বড় বিষয় না, আমি নিজে ইউজ করি এবং রেজাল্ট ভালো পাই, সেই কথাই আপনাদের মাঝে আমি আলোচনা করি। তো দর্শক, যারা ফ্যাটেনিংয়ের জন্যে গরু বাছুরকে জোগাল দিচ্ছেন তারা অবশ্য দানাদার খাবারের বিষয়টাও লক্ষ্য রাখবেন। একশো কেজি লাইফ ওয়েটের গরুর জন্যে আপনারা সকালে দুই কেজি এবং বিকেলে দুই কেজি, পাশাপাশি এই ফ্যাট জিপি বোস পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে ইউজ করবেন। আর যাদের গরু বীর্য ফেলায় বা অন্য গরুর দেখলে হো হো করে, ওই সকল গরুর জন্য এই অক্সকুলগুলো ব্যবহার করবেন বিশ থেকে পঁচিশ গ্রাম করে সকালে এবং বিকালে। এটা একশো কেজি লাইফ ওয়েটের জন্য। ওয়েটটা যদি বেশি হয় তাহলে অবশ্যই পরিমাণটা একটু বেশি দেবেন। আর দর্শক, যদি কেহ এই মেডিসিনগুলো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই সকল ভিডিওর একটা শর্ট ভিডিও আমার ইউটিউবে Uzzal Agro two point zero চ্যানেলে আপলোড করা হয়, আপনারা সেখানে টেইলর দেখে বিভিন্ন ফ্যাট লিকুইডের ভিডিও, মূল ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পারবেন। দর্শক, আমি আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, আমি আপনাদের সাথে সারা জীবন থাকতে চাই। আমি চাই আমাদের দেশে আর কোনো শুকনো গরু যেন না থাকে, প্রত্যেকটা গরুই যেন সুন্দর দেহের এবং সুন্দর চেহারার অধিকারী হয়। আর সেই শপথ করেই আমি এই অনলাইন বিজনেস শুরু করেছি যে দেশের বিভিন্ন জায়গায় ওইভাবে হয়তো অনেকেই মানে এই ফ্যাটগুলা পায় না বা পরামর্শ পায় না, তারা ইউজ করতে পারে না। তো যাই হোক, আমরা এই ফ্যাটগুলা ইউজ করি, যেগুলা ভালো রেজাল্ট পাই সেগুলোই আপনাদের মাঝে পরিবেশন করি। অনুগ্রহপূর্বক ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।